হ্যালো এভরিওয়ান, আমি পুনম। আমার একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আজ কিন্তু একটু অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে বানিয়েছিলাম ড্রাই ফ্রুটসের এই নরম সুন্দর তুলতুলে কেকটি, আর এই কেকের রেসিপিটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে কি কি লাগছে সেগুলো চটপট দেখে নিই। কেক বানাতে লাগছে এই সাদা তেল, আর হচ্ছে ময়দা 2 কাপ, আর এই যে এটা ক্রিম, আর দুটো ডিম লাগছে, আর এই ভ্যানিলা এসেন্সটা আমি কেকে ব্যবহার করি। আর লাগছে বেকিং পাউডার, এই যে বেকিং পাউডার এটাই আমি দেব। আর বেকিং সোডা খুব অল্প পরিমাণে লাগে। আর ড্রাই ফ্রুটসের মধ্যে লাগছে কাজু, কিশমিশ আর এই যে টুটি ফ্রুটি। আমি এই কাজুগুলোকে ছোট ছোট পিস করে নিচ্ছি আর গোটা গোটা কিছুটা দিয়ে দেব। ফার্স্টে একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটিতে এখন আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণে সাদা তেল। এরপরে দেব 1.5 কাপ মতো চিনি গুঁড়ো। আর আমি এই বোলটিতে চিনি গুঁড়ো করেছিলাম 2 কাপ মতো, কারণ আমাকে ক্রিমের সঙ্গে পরে ব্যবহার করতে হবে একটুখানি চিনি গুঁড়ো। এবারে ভালো করে এই দুটোকে মিক্সড করব। মিক্স করার পরে দিয়ে দেব 2 চামচ মতো ভ্যানিলা এসেন্স। এবারে ভালো মতো মিক্সড করব। এবারে 1.5 চামচ মতো বেকিং পাউডার দিয়ে দেব। হাফ চামচের একটু বেশি বেকিং সোডা দিয়ে দেব। এবারে আবারও ভালো মতো মিক্সড করব। এবারে 1 কাপ পরিমাণে গরুর দুধ দিয়ে দেব। ময়দা দেব 2 কাপ মতো। ভালো করে এখন মিক্সড করব। দুটো ডিম আমি এই বাটিতে নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 চিমটে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোর পরে দিয়ে দিলাম এই কেকের ব্যাটারটির মধ্যে। এবারে আবারও ভালো করে মিক্সড করব।
এবারে ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলোকে একটু ময়দা মাখিয়ে নিচ্ছি, কারণ এই যে কেকের ব্যাটারের মধ্যে দিলে যাতে নিচে চলে না যায়, ওপরে ভেসে থাকে, সেই জন্যই ময়দা মাখিয়ে নিলাম। বাটিটাতে একটু সাদা তেল দিয়ে কিছুটা ময়দার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, কেকটা যাতে আটকে না যায়। ব্যাটারটি সুন্দর করে ঢেলে দিচ্ছি। 5 লিটারের প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, ভেতরে এই গোল চাকতিটা বসিয়ে দিলাম। এবারে আমি ড্রাই ফ্রুটসটা ছড়িয়ে দিচ্ছি ঠিক কেকের ওপরটাতে। এবার প্রেশার কুকারে এই চাকতির ভেতরে বসিয়ে দিলাম আর আস্তে করে এইভাবে ঢেকে দিলাম। আর লো ফ্লেমে এখন হতে থাকবে 45 মিনিট। মাঝে মাঝে এসে আমি একটু করে দেখছিলাম কেকটা কীরকম হয়েছে। কেকটা পুরোপুরি রেডি, তো বের করে নিয়েছি বাটি থেকে, আর সুন্দর উঠে চলে এসেছে। আর এরকম সফট আর এরকম সুন্দর দেখতেও হয়েছে। খেয়ে দেখতে হবে কীরকম হয়েছে, অবশ্যই খেতেও ভালো হবে। তো আজকের মতো টাটা।